ভিটামিন খেলে কি ওজন বাড়ে? আমাদের কাছে অনেক রোগীরাই এই ধরনের প্রশ্ন করেন। বিশেষ করে আমরা যখন কোনো রোগীকে সাপ্লিমেন্ট বা ভিটামিন অ্যাডভাইস করি, করতে তো হয়, কারণ রক্ত রোগীর যারা আসে তাদেরকে তো রক্ত উৎপাদন যেন ভালো হয় তার জন্য আমাদেরকে ভিটামিন দিতে হয়। আর তাছাড়া অনেকে ভিটামিন ডেফিসিয়েন্সিতেই ভোগে, তখন তাদেরকে এটা দিতেই হয়। তো যখন আমরা ভিটামিন দিই তখন রোগীরা বলে যে স্যার ভিটামিন খেলে তো আমি মোটা হয়ে যাবো। বিশেষ করে মেয়েরা যারা মোটা হওয়া নিয়ে খুব শঙ্কায় থাকে তারা এটা বলে, স্যার ভিটামিন দিলে তো আমরা মোট খেলে তো আমরা মোটা হয়ে যাবো। বা ক্যালসিয়াম দিলে ওরকম বলে যে আমরা স্যার ক্যালসিয়াম খেলে তো মোটা হয়ে যাবো। আসলে কি ভিটামিন খেলে বা ক্যালসিয়াম খেলে মোটা হয়? না, এটা একেবারেই ভুল কথা। ভিটামিন বা ক্যালসিয়াম খেলে মোটা হয় না। অতিরিক্ত ভিটামিন, ধরেন আপনার শরীরে যে পরিমাণ ভিটামিন প্রয়োজন তা আছে, আপনি মাল্টিভিটামিন খাচ্ছেন, আপনার অতিরিক্ত কিছু কিছু ভিটামিন হয়তো অতিরিক্ত হয়ে যাচ্ছে, সেগুলো আপনার কোনো কাজে লাগবে না, সেগুলো কিন্তু আপনার প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। তো এটা কার্বোহাইড্রেট না, বা এটা এমন কোনো ক্যালোরিযুক্ত খাবার নয় যেটা আপনার ওজন বাড়াবে। বরং ক্ষেত্র বিশেষে আপনার কিছু কিছু ভিটামিনের ঘাটতি হলে পরে আপনার ওজন বেড়ে যেতে পারে বা ওবেসিটি হতে পারে, যেমন ভিটামিন ডি এর ঘাটতিতে ওবেসিটি হতে পারে। তো এই জন্য এই এই ভয় করার কোনো দরকার নাই যে ভিটামিন খেলে আপনার ওজন বেড়ে যাবে। আপনি ভিটামিন খাবেন যদি ডাক্তার আপনাকে অ্যাডভাইস করে। আবার অনেকেই আছে যে মাল্টিভিটামিন তার ছেলে বা মেয়ে বিদেশ থেকে পাঠিয়েছে, এটা খেলে শরীর একটু শক্তি হবে বা দুর্বলতা কাটবে, শরীর ভালো থাকবে, এরকম মনে করে অনেকে মাল্টিভিটামিন খান। অধিকাংশ ক্ষেত্রেই আসলে মাল্টিভিটামিন খুব প্রয়োজন হয় না। বিশেষ করে আমরা যারা অ্যাফ্লুয়েন্ট সোসাইটির মানুষ, যারা আমরা খাবার দাবার খাই ঠিকভাবেই বা খেতে পারি, আমাদের জন্য কিন্তু আসলে খুব একটা সাপ্লিমেন্টের প্রয়োজন হয় না ক্ষেত্র বিশেষ ছাড়া। এবং সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট আসলে যখন যেটার প্রয়োজন, যদি আপনার একটা নির্দিষ্ট ভিটামিনের অভাব থাকে তাহলেই সেটা খাওয়া উচিত। অতিরিক্ত ভিটামিন আসলে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও তৈরি করে, সেটা সেটা মোটা হওয়া না, বিশেষ কিছু যেমন কিডনিতে স্টোন হতে পারে, তারপরে হচ্ছে যে এরকম আরও কিছু কিছু সমস্যা, কিডনি সমস্যা হতে পারে, এরকম আরও কিছু কিছু সমস্যা তৈরি করতে পারে অতিরিক্ত ভিটামিন। তো এই অতিরিক্ত ভিটামিনও যেমন আমাদের জন্য ক্ষতিকর, আবার একদম খাওয়া যাবে না সেটাও নয়। মূলত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন খাবেন। ভিটামিন অন্যান্য ওষুধের মতোই, যদিও এটা ওভার the counter, অনেকে নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিয়ে কিনতে পারেন, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ভিটামিন না খাওয়াই ভালো।